তো এটা আমার ইউটিউবের First live. তো তাড়াতাড়ি জয়েন্ট হও আর কমেন্ট করো, যাতে আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে পারি। তাড়াতাড়ি জয়েন্ট হও। হঠাৎ লাইভে আসলাম আর এটা আমার prothom live. তো যদি একটু কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে লাইভের ভিতরে তাহলে ক্ষমা করে দেওয়া, ক্ষমা করে দিও। তাড়াতাড়ি জয়েন্ট হও, তাড়াতাড়ি। আগে কোনোদিন ইউটিউবে লাইভ করিনি, যেটা বললাম। তো তাড়াতাড়ি জয়েন্ট হও, তোমাদের সাথে কথা বলবো, বহুত মজা হবে। কোথায় আছো সবাই? তাড়াতাড়ি জয়েন্ট হও, কথা বলবো সব একসাথে। আর একটু বলো, আমরা ভিডিও বানাই, কমেডি ভিডিও বানাই, তো বলো কেমন হয় আমাদের ভিডিওগুলো, কারণ তোমাদের একটা কমেন্ট আমাদের অনেক মোটিভেট করে আগের পরের ভিডিওগুলো বানাতে। তো চেষ্টা করি ভালো দেওয়ার। তো কেমন লাগে তোমরা অবশ্যই বলো ওই ভিডিওর কমেন্টগুলোতে। তো কোথায় আছো সবাই? তাড়াতাড়ি জয়েন্ট হও। আসলে ঠিক ছিল না লাইভে আসবো, হঠাৎ ঠিক হলো যে লাইভে আসবো, তার জন্য চলে আসলাম। আগে কোনোদিন লাইভ করিনি ইউটিউবে, তো একটু নার্ভাস ফিল হচ্ছে। তাড়াতাড়ি জয়েন্ট হও। একজনা জয়েন্ট হয়েছে, তাড়াতাড়ি জয়েন্ট হও গাইস। আর আমরা ইউটিউবে ভিডিও বানাই, কমেডি ভিডিও, কমেডি শর্ট, আমি আর মা মিলেই বানাই। তো ভিডিওগুলো কেমন লাগে তোমাদের অবশ্যই জানিও, আর আমাদেরও ভালো লাগবে তোমাদের যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো, অবশ্যই জানিও আমাদের ভিডিওগুলো কেমন লাগে তোমাদের, ঠিক আছে? কোথায় আছো সবাই? তাড়াতাড়ি জয়েন্ট হও।
It's a boy Siddharth লিখেছে আমার খুব ভালো লাগে, thank you. আমাদের ভিডিও আমাদের খুব ভালো লাগে, আমাদের ভিডিও তোমার খুব জেনে খুব ভালো লাগলো। ভালোবাসা দিও যাতে আমরা আরও ভালো ভালো, আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। তোমাদের এন্টারটেনমেন্ট করাই আমাদের কাজ। আর আরও লোকদের শেয়ার করে দিও যাতে ওরাও দেখে ভিডিও, ওদেরও ভালো লাগে। যারা যারা তোমার বন্ধু আছে তাদের শেয়ার করে দিও যাতে ওরাও দেখে। তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো তাড়াতাড়ি, যাতে আমি তোমাদের কমেন্টের উপর উত্তর দিতে পারি। এটা আমার prothom live, তো একটু নার্ভাস লাগছে, তাও ঠিক আছে, করতে করতে শিখবো। তাড়াতাড়ি কোথায় আছো সবাই? তাড়াতাড়ি, হঠাৎ লাইভে আসলাম, আগে কোনোদিন ইউটিউবে আসেনি লাইভে, হঠাৎই আসলাম। কোথায় আছো সবাই? তাড়াতাড়ি জয়েন্ট হও। আর thank you তোমাদের সবাইকে, আমার 2000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, 2400 কত দেখলাম, 2000ই ধরে রাখো, 2000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। ধন্যবাদ তোমাদের সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমার খুবই ভালো লাগলো যে তোমাদের সাপোর্ট আমি পাচ্ছি। কোথায় আছো সবাই? তাড়াতাড়ি জয়েন্ট হও, তাড়াতাড়ি জয়েন্ট হও গাইজ, যাতে আরো কথা বলতে পারি। তোমাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করো, আমি উত্তর দেব, অবশ্যই দেব। কোথায় আছো গাইজ? তাড়াতাড়ি জয়েন্ট হও, তাড়াতাড়ি জয়েন্ট হও। প্রীতম প্রীতম মেসেজ করছে, আমার বন্ধু।
First live তো একটু নার্ভাস ফিল হচ্ছে, তো ঠিক আছে, আস্তে আস্তে শিখবো, করতে করতেই শিখবো। প্রথমে একটু নার্ভাস তো লাগবেই। তাড়াতাড়ি জয়েন্ট হও, কোথায় আছো সবাই? তাড়াতাড়ি জয়েন্ট হও। আর ইউটিউবের ভিডিওগুলো আমাদের কেমন লাগে তোমাদের সবার অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন লাগে। তোমাদের কমেন্ট আমাদের মোটিভেট করে পরের ভিডিও বানাতে। তাড়াতাড়ি জয়েন্ট হও, আর যা প্রশ্ন আছে সব করো, জবাব দেবো। Hi Max King, hi Max King, কেমন আছিস? আর ভিডিওগুলো শেয়ার করো গাইস, ভিডিওগুলো শেয়ার করো, তোমাদের বন্ধু বান্ধব ক্লাসমেট সবাইকে শেয়ার করো, যাতে ওরাও আমাদের ভিডিওগুলো দেখুক, আর ওদের ভালো লাগলে ওরা সাবস্ক্রাইব করবে। তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই জানিও কমেন্টে, কেমন লাগে ভিডিওগুলো অবশ্যই জানিও, যাতে আমরা আরও মোটিভেট হই। কোথায় সবাই এখন? হঠাৎ লাইভে আসলাম, আগে থেকে কাউকে বলিনি, হঠাৎ ঠিক হলো লাইভে আসবো, তো চলে আসলাম, ফোন করলাম চলে আসলাম। ভালো, thank you Max King, ভালো লাগে শুনে ভালো লাগলো। কোথায় আছে সবাই? তাড়াতাড়ি জয়েন্ট হও, লাইভটাও শেয়ার করে দাও যাতে সবাই জয়েন্ট হোক, তাড়াতাড়ি জয়েন্ট হোক। কোথায় আছো यार গাইস, জয়েন্ট হও। কেমন লাগে বলো আমাদের ভিডিওগুলো, কমেন্ট, লাইভের কমেন্ট খোলা আছে, যাও কমেন্ট করো, বলো কেমন লাগে। কিছুক্ষণ আগে একটা ভিডিও ছেড়েছি, তো অবশ্যই তোমরা দেখো এটাকে, যদি ভালো লাগে ওই ভিডিওতে কমেন্ট করো, লাইক করো। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যাও আর সাবস্ক্রাইব করো। আরও ভিডিও, ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব, চেষ্টা করি ভালো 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 ভিডিও আনার, তো আরও চেষ্টা করব যাতে আরও ভালো ভিডিও তোমাদের দিতে পারি।
আর কমেন্টে বলো কি কথা, কি বলো, যাতে আমি তোমাদের সাথে কথা বলতে পারি। আর ভিডিও কেমন লাগে তোমাদের, সেই মতামত আমার এই কমেন্টে জানাও, যাতে আমি তোমাদের এইখানে জবাব দিতে পারি। আমি সাবস্ক্রাইব লাইক রিপোর্ট সবই করেছি, thank you. Subscribe like সবই করেছো, কিন্তু রিপোর্টটা ঠিক আছে, ঠিক আছে। তুমকো তো হাম ঘর তোমাকে কি করছো यार, জয়েন্ট হও তাড়াতাড়ি। কোথায় আছো গাইস? জয়েন্ট হও তাড়াতাড়ি লাইভে, কথা বলবো। আমি আশা করে বসে আছি, তোমরা জয়েন্ট হও। আর আমি নতুন একটা ভিডিও এক্ষুনি কিছুক্ষণ আগে পোস্ট করলাম, তো দেখো, যারা দেখোনি তাড়াতাড়ি দেখো গিয়ে। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর আমি আগে যারা আগেও ভিডিও আমি প্রত্যেক দিন সকালে একটা আর সন্ধ্যাবেলা একটা ভিডিও পোস্ট করি, তো তোমাদের জানিয়ে দিলাম। তো যারা যারা আমার ভিডিও দেখো তো দেখবে আর ভিডিওটাকে শেয়ার করবে যাতে আরও লোকে দেখতে পায়।
তোমরা যত ভালোবাসা দিবে আমি চেষ্টা করব আরও ভিডিও ভালো আনার, আরও নতুনত্ব ভিডিও আনার চেষ্টা করব। তোমরা শুধু ভালোবাসা দাও যাতে আমি মোটিভেট পাই ভালো ভালো ভিডিও বানানোর। আমরা নতুন নতুন ভিডিও বানাচ্ছি, তো একটু ভুল ভ্রান্তি হতেই পারে। তো তোমরা বলো আমাকে যে কোথায় কোথায় ভুল হচ্ছে, কমেন্টে বলো, আমারও ভালো লাগবে। আর চেষ্টা করব ওই ভুলগুলো যেন আর না হয়। তো ভিডিওগুলো তোমরা দেখো আর শেয়ার করো তোমাদের বন্ধুদের কাছে, যাতে ওরাও আমাদের ভিডিওগুলো দেখতে পাক। আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো গাইজ। কোথায় আছো সবাই, তাড়াতাড়ি জয়েন্ট হও, কথা বলবো, কমেন্ট করো। আমি প্রথমবার লাইভ করছি, তো ভিতর থেকে একটু ভয় ভয় লাগছে। তো যদি ভুলভাল বলে ফেলি মুখ থেকে তো ক্ষমা করে দিও, ভাইয়ের মতো আমি তোমাদের, তো ভাই হিসাবে ক্ষমা করে দিও। আর আমরা ভিডিও বানাই, কমেডি ভিডিও, শর্ট ভিডিও বানাই, তো দেখো ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে বলো। আর ওই ভিডিওগুলো আরও শেয়ার করো যাতে আরও লোকে দেখতে পাক ওই ভিডিওগুলো। আর তোমরা কেমন আছো জানিও এই লাইভের কমেন্টে। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, আর এইভাবে ভালোবাসা দিতেই থাকো।
ঠিক আছে গাইজ, তো এই লাইভটা এখানে এন্ড করি। আর আমি যেটা বললাম তোমাদের যে আমি কমেডি ভিডিও বানাই, শর্ট ভিডিও বানাই, তো দেখো ভিডিওগুলো, আর যদি ভালো লাগে তো লাইক করো আর শেয়ার করো, যাতে তোমাদের বন্ধুরাও আমাদের ভিডিও দেখতে পাক। আর যদি কোনো ভুল ভ্রান্তি এই লাইভে আমি করে থাকি তো আমাকে জানিও, যাতে আমি পরের লাইভে সেই ভুলগুলো যেন আবার না করি। তো একটু First live তো একটু ভয় ভয় লাগছে। তো ঠিক আছে, নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট লাইভে।